আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযী আসতাফা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সর্বপ্রথম আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা, যিনি আমাদেরকে পৃথিবীতে সর্বসেরা করে পাঠিয়েছেন, তার জন্য আমরা ওনার আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে তিনার প্রিয়রত হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপর লাখ কোটি দুরুদ নাজিল হোক। আল্লাহুম্মা সাল্লি আলা ইলা আখিরিহি, আল্লাহুম্মা বারিক আলা ইলা আখিরিহি। শ্রদ্ধেয় ভিউয়ার্স, কাছে ও দূরে, দেশে ও প্রবাসে, যে যেখান থেকে দেখছেন, আপনাদের কাছে একটাই আবেদন, আপনারা অবশ্যই দোয়া করবেন। আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি আজকে আমি। আজকে আমাদের হাফ ইয়ারলি পরীক্ষা তৃতীয় দিন, হাফ ইয়ারলি পরীক্ষার তৃতীয় দিন আপনাদেরকে দৃশ্যটা দেখাবার জন্যই আমরা লাইভে আসলাম। ওই জন্যই আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের ছেলেরা মাদ্রাসায় কি সিস্টেমে পরীক্ষা দিচ্ছেন। আর খাস করে মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী সেক্রেটারি, সভাপতি, আমার মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী হাজী সাহেব, ওনারা এসছেন বাইরে থেকে, সেক্রেটারি সাহেব এসছেন, সভাপতি সাহেব এসছেন। আমরা 11 জন শিক্ষক, হ্যাঁ, 11 জন শিক্ষকের তত্ত্বাবধানে কত সুন্দরভাবে পরীক্ষা হচ্ছে যে আপনারা সেই দৃশ্যটা দেখছেন। অবশ্যই ছোট ছোট বাচ্চারা এই মাদ্রাসাটাতে আপনার 1 থেকে শুরু করে দাওরা জামাত পর্যন্ত লেখাপড়া হয়। আপনারা দেখছেন অবশ্যই ছোট ছোট বাচ্চারা, অনেক এতিম আছে, অনেক গরিব আছে, অনেক গরিব পরিবার থেকে উঠে এসছে, দেহাতি পরিবার থেকে উঠে এসছে। এইদের শুধুই আমরা এখানে ফ্যাক্টরি, এক কথায় আমাদের পাশে 1 কিলোমিটার দূরে একটা রাইস ফ্যাক্টরি আছে, আর একটা ফ্যাক্টরি আছে যেটা রং ফ্যাক্টরি আছে, অনেকগুলো কেমিক্যাল মিশ্রিত করে ওরা একটা রং তৈরি করে, ওটা একটা ফ্যাক্টরি, বিভিন্ন রকম ফ্যাক্টরি আছে। তো এটা আমাদের ফ্যাক্টরি হচ্ছে, এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, ক্যারেক্টার ফ্যাক্টরি, এখানে মানুষ তৈরি করার ফ্যাক্টরি। 12-13 জন শিক্ষক মিলে এখানে অনেক ছোট পরিবার থেকে উঠে এসে খুব সুন্দর করে 12-13 জন শিক্ষকের তত্ত্বাবধানে আমরা লেখাপড়া করাচ্ছি। আর খাস করে মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী সেক্রেটারি, সভাপতি, ওনারা ভীষণ পরিশ্রম দিচ্ছেন, 24 আওয়ার শুধু মাদ্রাসার উন্নতির জন্যই ওনারা কুরবানি দিচ্ছেন, সময়কে শ্রম দিচ্ছেন, ওনারা ধন সম্পদ মাদ্রাসায় লাগিয়ে। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন সমস্ত ছোট ছোট ছেলেরা, দাওরা জামাতের ছেলেরা, 6-7 জন ভিতরে, ওরা অনেকটি ছেলে ভিতরে আছে, 30-40 জন মতো ওখানে ওই দাওরা জামাতের ছেলেরা পরীক্ষা দিচ্ছে। তো আপনাদেরকে আমি যে কথাটা বলেছি, যে আয়াতটা পড়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অনেক জিনিসের অভাব অভিযোগ আছে, যেটা মাদ্রাসার কমিটি কুলিয়ে উঠতে পারছেন না। তার জন্য আপনাদেরকে বলছি, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। অবশ্যই ভালো কাজের জন্য হাতটা বাড়িয়ে দিন, ভালো কাজের সহযোগিতা করুন, ভালো কাজকে সাপোর্ট করুন। তাহলে এখানে যখন মানুষ গড়ার ফ্যাক্টরি, মানুষ গড়ার কারখানা, চরিত্র গড়ার কারখানা এখানে, এখানে যখন আমরা 12-13 জন শিক্ষক মিলে, 50-60 জন সদস্য কমিটি মিলে, ওয়ার্কিং কমিটি থেকে শুরু করে ম্যানেজিং কমিটি থেকে শুরু করে আরো অনেক অনেক লোক মাদ্রাসার সাথে জড়িত, দানশীল ব্যক্তিরা জড়িত। তাই আমি সমস্ত লোককে বলবো যে অবশ্যই আপনারা এই বিষয়টা একটু ধ্যান দিবেন, একটু ধারণা অবশ্যই আপনাদের ভালো হতে হবে, এটাই আশা রাখছি আপনাদের কাছে। এই দেখেন ভিতরের দৃশ্যটা দেখেন, কত সুন্দর ছেলেরা সব শান্ত মাথায় লিখছেন, শিক্ষকেরা আমার কত সুন্দর করে গার্ড করছেন। ধারাবাহিকভাবে 3 দিন থেকে পরীক্ষা হচ্ছে। আমাদের সেক্রেটারি সাহেব বসে আছেন, দাঁড়িয়ে আছেন, ম্যানেজিং কমিটি আমাদের নাজেম সাহেব, সদস্য সাহেব, আমাদের ফাইজি সাহেব, মাস্টার সাহেবেরা কত সুন্দর করে গার্ড করছেন। দেখেন ছেলেদের মধ্যে খুব সুন্দর শান্তভাবে পরীক্ষা হচ্ছে। পরীক্ষার হলে মনে হচ্ছে যে মাথায় যদি পাখি বসে যায় তাহলেও বুঝতে পারবে না যে মাথায় আমার কিছু বসেছে নাকি, এত ধীর স্থিরভাবে পরীক্ষা দিচ্ছে। এই ছেলেদের ভবিষ্যৎ উজ্জ্বলের জন্য আমি সকল ভিউয়ার্সদের কাছে, ফলোয়ার্সদের কাছে এটাই আবেদন করব, অবশ্যই আপনারা দোয়া রাখবেন যাতে এই ছেলেদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়। এগুলো আমাদের চাষ করা ফসল। এই চাষ করা ফসল হয়তো আমাদের সাময়িকের জন্য কাজে লাগতে নাও পারে, কিন্তু এমন একটা সময় আসবে, এমন একটা সিচুয়েশন কন্ডিশন আসবে কিয়ামতের দিনে যে এই সমস্ত ফসলগুলো শিক্ষকদের কাজে লাগবে, কমিটিদের কাজে লাগবে, ম্যানেজমেন্টের কাজে লাগবে, ওয়ার্কিং কমিটিদের কাজে লাগবে, দানশীল ব্যক্তিদের কাজে লাগবে। এগুলো আমাদের চাষ করা ফসল। কেউ ধান চাষ করে পয়সা রোজগার করছে, কেউ পাট চাষ করে পয়সা রোজগার করছে, আমরা এইগুলো চাষ করে আমাদের নেকির পাল্লাটাই ভারী করছি। আপনারা দেখছেন, অবশ্যই দোয়া করবেন, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, এত শেয়ার করবেন যাতে দানশীল কোনো ব্যক্তির কাছে ভিডিওটা পৌঁছে যায়, যাতে আমাদের অনেকগুলো জিনিসের অভাব অভিযোগ আছে, সেই অভাব অভিযোগগুলো যাতে মিটিয়ে দেয়। আল্লাহ গো, শেষের বেলায় আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে যেই উদ্দেশ্যে মাদ্রাসার কমিটিগণ পরিশ্রম দিচ্ছেন, দিন রাত 24 আওয়ার পরিশ্রম দিচ্ছেন, এই পরিশ্রমটাকে আল্লাহ তুমি কবুল করে নাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ গো, এই মাদ্রাসার সমস্ত ছাত্রকে, সমস্ত ছাত্রকে দ্বীনি দায়ী হিসেবে আল্লাহ তুমি কবুল করে নাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ গো, যত সমস্ত ব্যক্তি এই মাদ্রাসায় 1 টাকা, 10 টাকা, 50 টাকা, 20 টাকা দান করেছে, 2000, 5000, 10,000 দান করেছে, সমস্ত দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। হে আল্লাহ, 11-12 জন শিক্ষক, 13 জন, 14 জন, 20 জন, 18 জন আমরা ওখানে মহিলা মাদ্রাসা, এখানে একটা মাদ্রাসা ছিল, তারপরে আবার দ্বিতীয় মাদ্রাসা এনারা উদ্যোগে খুলে ফেলেছেন। সমস্ত শিক্ষক শিক্ষিকাকে, সমস্ত ছাত্র ছাত্রীকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহুম্মা আমিন।